ইন্টারেস্ট এখন আমাদের উপর মরার উপর খাড়ার গা, এটাকে চোদ্দো পার্সেন্ট টলারেবল, বাট এরপরে যদি আর হয় তাহলে কিন্তু টলারেবল হবে না। এই জন্য আমি অনুরোধ করব ব্যাংক ইন্টারেস্টটা যাতে আর না বাড়ে। বত্রিশ লক্ষ শুধু দিচ্ছে আর বাকিরা দিচ্ছে না, এটা হইতে পারে না। আমার মনে হয় এটাকে আরও জাম দেওয়া দরকার এবং এটা করা দরকার। আমি মনসুর ভাইকে ধন্যবাদ দিই, উনি কম্পারেটিভ আলোচনাটা করেছেন এবং ইনস অ্যান্ড আউট এভরি জায়গায় উনি কিন্তু কভার করেছে। তো আজকের যিনি সভাপতি উনি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি, যিনি adviser to the honourable prime minister in finance sector. তা আমরা মনে করি যে আসলে ফিনান্স সেক্টর আরও এগিয়ে যাবে এবং আমরা যে প্রবলেমগুলি ফেস করতেছি সেটা পৃথিবীর অন্যান্য দেশও যেরকম করছে তার চাইতে আমরা ব্যতিক্রম না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা এবং সবগুলি মিলে আমরা কিন্তু এখন একটা স্টেবল জায়গায় হয়তো আমরা যেতে পারবো, সেটা আমরা প্রত্যাশা করি। আমি যে জিনিসটা প্রথমে বলতে চাই সেটা হচ্ছে আজকের যেটা খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট সেটা হচ্ছে আমরা কীভাবে ডাইরেক্ট এবং আমাদের দেশের শিল্পটাকে আরও বাঁচিয়ে রেখে আমরা আমাদের দেশের থেকে ইনকাম বাড়াবো। এই ইনকাম বাড়াতে গিয়ে আমার মনে হয় আমাদের যে ইনফর্মাল সেক্টর আছে, এই informal sector is very dangerous. যারা অনেক ব্যবসা করে কিন্তু তারা কিন্তু ট্যাক্সের নেট নেটে নাই। এই জায়গাতে আমার মনে হয় এনবিআর আরও কাজ করতে পারে। আমি আগেও বলেছিলাম যে শুধুমাত্র ঢাকা চিটংয়ের উপর ডিপেন্ড না করে আমরা গ্রাম উপজেলা লেভেলে আমরা যাওয়া দরকার, কারণ উপজেলা লেভেলে এখন অনেক বড় বড় ব্যবসায়ী কিন্তু কাজ করে। তিন নম্বর যেটা আমি অনুরোধ করতে চাই, আমাদের এনবিআরের ট্যাক্স পলিসি এবং ট্যাক্সের কালেকশন, এই দুটো জায়গায় আমাদেরকে একটু যদি এনবিআর চেয়ারম্যান মহোদয় সেপারেট করে কাজ করে, এটা আমরাও কিন্তু এফবিসিসিআই থেকে business কমিউনিটিকে একটা ভয়েসটা রেস হয়েছে অনেক দিন থেকে, আমার মনে হয় এটা দেশের জন্য ভালো হবে। এটা তাইলে যিনি কালেক্ট করবেন, যিনি পলিসি দিবেন, তিনি এক ব্যক্তি হবেন না। এই দুই জায়গায় যদি আমরা একটু কাজ করতে পারি, আমার মনে হয় এটা অনেকটা ভালো হবে। আর অটোমেশন, বারবার যে কথাটা বলছি, automation, automation and automation, hassle free তখনই হবে যখন অটোমেশনটা হয়ে যাবে। আমি আশা করি এনবিআর একই জায়গাতে কাজ করবে। ইন্টারেস্ট এখন আমাদের উপর মরার উপর খাড়ার গা, এটাকে চোদ্দো পার্সেন্ট টলারেবল, বাট এরপরে যদি আর হয় তাহলে কিন্তু টলারেবল হবে না। এই জন্য আমি অনুরোধ করব ব্যাংক ইন্টারেস্টটা যাতে আর না বাড়ে। আনইন্টারাপ্টেড কোয়ালিটি এবং gas is very important for the business community. এটার এখন খুবই দরকার। যদি আমরা আনইন্টারাপ্টেড গ্যাস এবং ইলেকট্রিসিটি পাই তাহলে আমাদের ফ্যাক্টরিগুলিকে আমরা ঠিক রাখতে পারবো। এটার কোনো বিকল্প আছে বলে মনে করি না। ঢাকা চেম্বার প্রেসিডেন্ট অনেকগুলি কথা বলেছেন এবং আমি মনে করি এগুলি ডলার ক্রাইসিস এখন আসছে, এখনও আমরা একশো ষোলো টাকা আঠারো টাকা আমরা এখন লস পেন করি, বাট এইটা আমাদের কস্ট বেড়ে যাচ্ছে। আমরা আগে ইম্পোর্ট করতাম যে রেটে, এখন তার চাইতে কিন্তু thirty one thirty five percent কিন্তু রেট বেশি। কাজে এখানে আমার ক্যাপিটালটা বেড়ে যাচ্ছে। আমার কাছে অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট এসেছে, তারা যে লস করেছে এই চার পাঁচ বছরে ডলারের কারণে, এটা তারা রেমিডি চায়। আমার মনে হয় অর্থমন্ত্রী মহোদয় আছেন, প্রতিমন্ত্রী মহোদয় আছেন, ওনার সাথে ওরা কথা বলেছে। আমি আশা করি এই কাজটা ওনার করবে। তবে আমি সবচেয়ে যেটা বলবো যে পলিসি এবং কালেক্ট যদি আলাদা করে এনবিআর, তাহলে এনবিআর সুফল পাবে এবং ট্যাক্স ব্যাক আমরা দিতে চাই, আমরা দেব, এটার কোনো বিকল্প নাই, হ্যাসেল ফ্রি।